শফিক রহমান অর্থাৎ বিএনপি পন্থী একজন নেতার পত্রিকা যায় যায় দিন পত্রিকায়, সেই যায় যায় দিন পত্রিকার ডিক্লারেশন বাতিল করলো আদালত। কী কারণে ডিক্লারেশন বাতিল করলো আদালত, আমরা তা খবর মারফত জানতে পেরেছি। দৈনিক যায় যায় দিন পত্রিকার ডিক্লারেশন বাতিল করেছে সরকার। প্রকাশের ক্ষেত্রে নিয়ম লঙ্ঘনের অভিযোগে পরিপ্রেক্ষিত পরিপ্রেক্ষিতে পত্রিকাটির সাবেক সম্পাদক শফিক রহমানের আবেদনের পর সরকার এ সিদ্ধান্ত নেয়। বুধবার বারোই মার্চ ঢাকা জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক তানভীর আহমেদের সই করা অফিস আদেশে এ তথ্য জানা যায়। অফিস আদেশ অনুযায়ী দৈনিক যায় যায় দিন পত্রিকাটি প্রকাশের জন্য যে অনুমোদিত প্রেস রয়েছে সেখান থেকে ছাপা হচ্ছে না, কিন্তু প্রিন্টার্স লাইনে মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে মর্মে শফিক রহমান অভিযোগ জানিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে কারণ দর্শানোর নোটিশ দেওয়া সহ প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়ার পর এবং অভিযোগের সত্যতা পাওয়ায় পত্রিকাটি মুদ্রণের ডিক্লারেশন বা ঘোষণাপত্র বাতিল করেছে। আদেশ অনুযায়ী দৈনিক যায় যায় দিন পত্রিকা প্রকাশে ছাপাখানা ও প্রকাশনা আইন উনিশশো তিয়াত্তরের দশ ধারা লঙ্ঘন করেছে। এ কারণে দৈনিক যায় যায় দিন পত্রিকার প্রকাশক ও মুদ্রাক্ষর সাঈদ হোসেন চৌধুরীর নামে যে ঘোষণাপত্র ছিল তা বাতিল করছে আদালত।